এই যে জীবন, মানুষের পানি হইল জীবন, নানি? বালা ব্র্যান্ডর ইয়ো আনছইন আমার বড় কুটুমে, আমার ছেলে আইসলা সাদাত, ঢাকাত বড় একজন কলেজর ইয়ো আর কি, প্রতিষ্ঠাতা। ইংলিশ মিডিয়াম পড়াইন, এ লেভেল, ও লেভেল, তাইন বিদেশ যায়, তান ছাত্রছাত্রীরা বিদেশে লয় কম্পিটিশন, ব্রিটিশ কাউন্সিলও তাদের খুব ইয়ে করে সাদাত। আর অখন খাইন, আমি কিন্তু কইছি না, লই আইছইন তান মামারে। তান মামা অইল হার্ট ফাউন্ডেশন, সাহায্য। সৈয়দ, দরকার পড়লে সৈয়দ বুঝইন না নি, এরা বলে সৈয়দ বলে আবার, তারা বলে সৈয়দ বংশ, মানে এরা আবার সৈয়দ বংশ, বংশ দিয়া কিতা অইতো, বংশর পরিচয় দিয়া কিচ্ছু হয়নি। যাই হোক, আইছে তো সামনে দিয়ে আইতো, আমার ছেলে অন্য মাস্টার বিচারি দেখে। আমি কই আর কি, তোমরারে ইয়ে করে আমার বড় ভাই যে উদ্দেশ্য করছিলাম, ফলে আমরা একটা ধাক্কা খাইছি, যারা মাটির আইল তুলে, আইল ইয়ে করে, নষ্ট করে, এর জমিনর পরে যাওয়া লাগবো খবরও, আইল মানে খাটে খাটে, এটা আমরা জমিনে শিখি। আমার বড় ভাই একটা মাদ্রাসার উদ্দেশ্যে দিছেন একটা জায়গা, বহু টাকা দিয়া। অন জায়গা যখন দিলাম না, এই বড় একটা মটাই টটাই অন বাড়া করিয়া লোক লই আইছে। তার পক্ষে টাকা দিয়া মানুষ লোক লই আয়, কই দিতাম। আমরা তো এরকম গ্রামও আমি বেশি থাকছি না আগে, আমি তো বৈদেশে থাকতাম, চাকরি ইয়ে করেন হুজুর। দেখুন, টেকা দিলে অন্য মানে হয় না, মরা মানুষ বলে আ করে, কিন্তু চিনলাম কিছু মানুষ। ভাড়াটিয়া গুন্ডা না চেয়ারম্যান, চেয়ারম্যানটা খুব ভালো মানুষ, আচ্ছা, শুনছি আর কি। ওখানে আমরা পানি হইলে জীবন, এবং তোমরা আমার সৈয়দ আশরাফুল ইসলাম সাহেবে দিয়ে গেছেন, ও দেখো একটা করিয়া, আমরা যাতে এই মটাই সটাই অকলেই খবরে যাওয়া লাগবে, যারা মাটির উপরে আইল ফেলে, তারা এই মাদ্রাসা লাগে বা একটা জায়গা লইছেন, বুঝছো নি? মনে করিও না খালি একটা পানি আর ইয়ো, ও সেলাইন, আরো সামনে দিয়ে অনেক কিছু আইব। শোনা, আর তোমরা আমার কাছে নিয়ে দিবা, তোমরা পড়াশোনা করো ইনশাল্লাহ, যাতে হইতো। দিলাও, তোমরা আস্তে আস্তে দিলাও। দিয়ে দিলাও পয়লা, একটা সেলাইন। তোমার আম্মার কাছে নিয়ে দিবা। হুজুর, আপনি কিছু হোক তাদের উদ্দেশ্যে। হ্যাঁ, নাও। তুমি এনে দিলাও, দিলাও, তোমার হাতে দাও। দেখি দিয়ে। আমি ওখানে হুজুর, আপনি খালি মনে করেন না যাতে তারা নাস্তা খাওয়ানি উচিত আছে, কিতা হয়? হ্যাঁ? আপনি মাদ্রাসা বা আমার বড় ভাই সম্বন্ধে কিছু হোক। ইনশাল্লাহ ভাইর উদ্দেশ্য তো বালা, পয়লা একটা ধাক্কা খাইছেন। হ্যাঁ? অমদি দিয়া দাও। তুমি আগে ওদিক থেকে শেষ করে দিতে হয়। এই, আমি ওদিক থেকে যাইতা, এরা চাইয়া আছে, এরা দিতে হবে। অমদি আও, তুমি ওদিক থেকে যাইতা, নাও গো, তোমরা। তোমার আমারে নিয়ে আসো বাড়িতে, মানে।
এই স্যালাইন দিয়ে সবরে। জমিনের উপরে যারা হোক চাইন, বা একটা বালা জিনিস দিলা, তোমরা যাতে আরো বালা হয়, তোমরা সামনে দিয়া, হ্যাঁ? হ্যাঁ? এটা হবা।
জি।
আমি আমার এই সঙ্গে কইরাম, আমার সৈয়দ আশরাফুল ইসলাম দরকার পড়ে সৈয়দ, তাইন সামনে দিয়ে আরো সামনে দিয়ে আইতা, আইয়া আরো কিছু বাচ্চাইন্তরে দেখবা, আরো কিছু দিবা। আর এই জীবন মানুষের প্রাণ যখন ইয়ে লাগবে, এই পানি, আমার বড় ভাইরে ধন্যবাদ জানাই যে আল্লাহ দিলে একটা জায়গা দিয়া কিনা, এখন পুরা ধাক্কা, গ্রামের টাউট অকল যারা জমি দালালি করে, আইল কাটে, এরা পক্ষে গেছে কি, টেকায় তারা বিক্রি হয়। হ্যাঁ, আমি ভালা মনে করতাম মনে হয়। পুরানা মেম্বার এখন আছে সাহেব। ও, টেকা পাইলে মানুষ খবরও যাইতো না, টেকার হিসাব দিত না। আমরা ইমাম সাহেব আল্লাহ দিলে খুব ভালা লাগছে আমার সামনে আমি আনাইছি। আমরা মসজিদো ইমামতি করে ভালা লাগে, স্পষ্টবাদী।
জি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ধন্যবাদ। আমি চাই আমার বড় ভাই আল্লাহ হায়াত দারাজ করুন আল্লাহ। আর এই যে ছোট ছোট বাচ্চারা, ইনশাল্লাহ। হ্যাঁ? আমরা মসজিদ ইমাম সাহেব নাম কিতা আপনার?
মাওলানা সোহাইব আহমদ।
মাওলানা সোহাইব আহমদ। হাফিজ সাহেব, আপনি কিছু কইতা নি আমার বড় ভাইর উদ্দেশ্যে? তার উদ্দেশ্য তো ভালা, কিন্তু আমার একটা জিনিস দেখলাম, মানে একবারে আপনি বড় ভাই যে উদ্দেশ্য তো ভালা, আল্লাহ তাআলা হায়াত খালি না, আমি মরি গেলে যেন আমার জায়গাটা খাইতেন, খবর শোনাইতাম, আমি তোমার তো আমি ছাড়তাম না, আর তাই এই তো না, তোমার দায়, আমি আছি ভাই। ধন্যবাদ আমার বড় ভাই, আল্লাহ হায়াত দারাজ করেন, হ্যাঁ। আর না হইলে আরো আমি আনাই দেবো বা, হ্যাঁ। আর ওটা আমি বাড়ি, ঈদের পরে তোমরা খাওয়াই ইনশাল্লাহ না। হচ্ছে বা, আর কাম নাই, এটা অন্য আমরা মাদ্রাসা দিয়া গেছে, আমি স্মরণ করি আমার আব্বা আম্মারে, সমীরুদ্দিন, আমার সায়রা ফাউন্ডেশন, আল্লাহ তাদের যাতে ভালা হয়। বাচ্চারা বাইরে তো খালি দুষ্টামি করে, আমরা বাড়িতে অনেক আয়। এই যে মাদ্রাসা তারা দেখি আর কি, দেখলে মনে হয় দুই দিনের দুনিয়া ইনশাল্লাহ। এই কৃমিনাশক ঔষধ দিয়া গেছে, আমি ধন্যবাদ জানাই জনস্বাস্থ্য উদয় সরকারে। আমি, এটা কিতা ব্র্যান্ড? ভালা, এরা তোমরা খাইও, ঠিক আছে? আচ্ছা, ও একটাই দিয়ে গেছে নি?
জি।
আচ্ছা, thank you. আসসালামু আলাইকুম। খুলছেন না আপনি? ওটা কৃমিনাশক নি?
জি, জি।
এটা আমার না একটা ছবি তুলে দিন। যারা তুমি খাইছো না? খাইছো তুমি? তুমি খাইছো? আরে খাইছো না? ও, তাই, এরা খাইছে না। তাই খাইছে না। তাই খাইছে না। ও, পানি দিয়ে খাইছো না গো? আর কে খাইছে না? পানি দিয়ে খাইছো তুমি? তুমি খাইছো? কে হাত তুলে না মেয়েটা? যে কৃমিনাশক, প্রত্যেক হাত পরিষ্কার রাখবায়। হ্যাঁ? আর কে খাইছো না? আর কে খাইছো না?
এই, মারতো না। এইও, ওই একটু তো।
দিলাম না, সব রে, যারা খাইছেন না, হুজুর, আপনি তো হইলেই না। আমার।